আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে একের পর এক ছক্কা মেরেছেন জাকের আলী। পুরো স্টেডিয়াম মাতোয়ারা ঘরের ছেলের আগ্রাসী ব্যাটিং দেখে। স্টেডিয়ামের প্রেস বক্সে বসা সংবাদকর্মীরাও মুগ্ধ নয়নে উপভোগ করেছেন জাকেরের খেলা। জাকের আলী অভিষেক ম্যাচে চৌত্রিশ বলে আটষট্টি রানের ভিন গ্রহের একটা ইনিংস খেলেছেন, যেটা বাংলাদেশের ক্রিকেট ভক্তরা অনেকদিন ধরেই দেখতে পারছিল না। তার এই টর্নেডো ইনিংস জেতেনি বাংলাদেশ, কিন্তু লোকাল হিরো জাকের জিতে নিয়েছে গোটা দেশের ক্রিকেট প্রেমীদের মন। আপনার মন জিততে পেরেছে কি? ইয়েস অর নো জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। জাতীয় দলে পাকাপোক্ত করে নিয়েছেন এবার নিজের জায়গাটা। জাকেরের ভিন গ্রহের ইনিংস ও মাহমুদুল্লাহ রিয়াদের দুরন্ত ব্যাটিংয়ের পরও বাংলাদেশ হেরেছে মাত্র তিন রানে। আশা জাগিয়েও শেষে হেরে যাওয়া নিয়ে মুখ খুলেছেন এবার জাকের নিজেই। সংবাদ সম্মেলনে বারবার একটি কথা বলেছেন, জিততে পারলে ভালো লাগতো। জাকের আলী অনিক যে অসাধ্য সাধনার চেষ্টা করেও শেষ পর্যন্ত পারলেন না, তার দুইশো স্ট্রাইক রেটে চৌত্রিশ বলে আটষট্টি রানের ইনিংসটা গেল বিফলে। তবে তার লক্ষ্য এবার দ্বিতীয় ম্যাচ ঘিরে। এদিকে দ্বিতীয় ম্যাচে মাঠে নামার আগেই বাংলাদেশ ক্রিকেট দলকে হুঁশিয়ারি দিয়েছে আঞ্জেলো ম্যাথিউস। প্রথম ম্যাচে লঙ্কান বোলারদের পেটানো টাইগার ব্যাটারদের দেখে নিবে এমনটাই জানিয়েছে আঞ্জেলো ম্যাথিউস কড়াভাবেই। তার ভাষ্যমতে দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে আরও আগ্রাসী বোলিং করতে প্রস্তুত তিনিও তার সতীর্থরা। বাংলাদেশের টপ অর্ডার এবং মিডল অর্ডারকে দাঁড়াতেই দিবে না এমনটাই আশ্বস্ত করতে চায় তিনি। তবে দর্শক, আপনার কাছে কি মনে হয়, দ্বিতীয় ম্যাচটিতে জয়ের দেখা পাবে কি বাংলাদেশ ক্রিকেট দল? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।